একের পর এক নির্বাচনে ধরাশায়ী হয়ে অবলুপ্তির পথে কমিউনিস্ট এবং কংগ্রেস। এই ক্ষেত্রে বিজেপি সরকারের উপর আস্থা রাখছেন সাধারণ মানুষ। শুক্রবার কল্যাণপুরে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করতে গিয়ে এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
মিতালি ভেবেছিল মানুষ আবার সেই মিতালির জুড়ে চলে আসবে, কিন্তু মানুষ তাদেরকে পরিত্যাগ করেছে, আবার আমাদের সরকারকে এখানে প্রতিষ্ঠিত করেছে। আপনারা দেখতে পেয়েছেন ভারতবর্ষে এখন যতগুলো নির্বাচন হচ্ছে, সব নির্বাচনে একের পরে এই তথাকথিত কমিউনিস্ট এবং কংগ্রেস আস্তে আস্তে অবলুপ্তির পথে। এবার আমরা দেখলাম যে একশো ক্রস করেনি এমপির ইলেকশনে, মেম্বার অফ পার্লামেন্টে একশো ক্রস করতে পারেনি। আর ওনারা স্বপ্ন দেখছিলেন যে এবার ওনারা ক্ষমতায় চলে আসবে। আর কমিউনিস্টদের কথা বলতে না লাভই নেই, ওরা নোটার সাথে কম্পিটিশন করছে এখন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন আমরা মানে এটা কিন্তু এরকম না, আমরা পরীক্ষা দিচ্ছি সারা বছর যে আমরা কাজ করি, যখন পরীক্ষা দিতে যাই পরীক্ষার রেজাল্ট থেকে বোঝা যায় মানুষ আমাদের উপর কতটুকু আস্থা আছে। লাস্ট যে আমাদের দিল্লিতে ইলেকশন হলো, সেই ইলেকশন আপনারা দেখেছেন প্রায় সাতাইশ বছর পর আবার দিল্লিতে বিজেপি সরকার আবার সেখানে এসেছে। একের পর এক আপনারা দেখছেন
মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে ফন্দি করে রাজনীতি করছে সিপিআইএম কংগ্রেস। প্রকাশ্যে এবার হাত মিলিয়েছেন তারা। দুই তিনজন লোকের স্বার্থ রক্ষার উদ্দেশ্যে এই মিতালি বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আমাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে এতদিন ধরে যারা রাজনীতি করে এসেছে, যাদের রাজনীতির ব্যবসা এতদিন ধরে আমরা দেখেছি, সেই ব্যবসা ওনারা করেছেন, কিন্তু বিপদ, ওনাদের অস্তিত্বের সংকট, তো নানাভাবে চেষ্টা করে নানাভাবে বিভিন্ন ফন্দি মাঝে মাঝে ওনারা তৈরি করেন, কিন্তু সেগুলো মানুষ সেগুলোকে গ্রহণ করে না। খুব চিন্তায় পড়ে গেছেন কি হবে আগামী দিন। তো বাধ্য হয়ে একজন আরেকজনের কাঁধে ভর করে এখন চেষ্টা করছে আগামী দিন কি করা যাবে। আমরা নাইনটিন সেভেন্টি সেভেন সেভেন্টি এইটের ঘটনা যদি আমরা জানি, সেখানে একই অবস্থা, সেই থেকে শুরু হয়েছে তাদের মধ্যে মিতালি। আগে আন্ডার টেবিল ছিল, লুকিয়ে লুকিয়ে। এবার যেটা আমরা দেখলাম দু হাজার তেইশে একটা অস্থিরতা তৈরি করার জন্য ওনারা একদম ওপেন, ওনারা একজন আরেকজনের সাথে হাত মিলিয়েছে, এবং সেই হাত যে মিলিয়েছে নিজেদের দু তিনজন লোকের তাদের ভেস্টেড ইন্টারেস্টের কারণে এই কাজটা করেছে। আমি বিধানসভার মধ্যে ওনাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম, যারা এতদিন ধরে আপনাদের যে খুন সন্ত্রাস করেছে তাদের সাথে আপনারা হাত মিলিয়েছেন, উপরে গিয়ে কি জবাব দেবেন? মাথা হেঁট করে নিচে বসেছিল ওরা, উত্তর দিতে পারেনি।
রাজ্য সরকার ইতিবাচক মানসিকতা নিয়ে কাজ করছে, জনজাতিদের উন্নয়নে গুরুত্ব দিয়ে কাজ করছে বর্তমান সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও জনজাতিদের উন্নয়নে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন বলে এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এবারের বাজেটে মুখ্যমন্ত্রী শস্য শ্যামলা যোজনা নামক একটি নূতন প্রকল্প গ্রহণ করা হয়েছে। উচ্চ ফলনশীল শস্যের উৎপাদনে সহায়ক হবে এই প্রকল্প। এই প্রকল্পে ব্যয় হবে পাঁচ কোটি টাকা। রাজ্যের চিফ মিনিস্টার রাবার মিশনের আওতায় কুড়ি হাজার সাতশো পঁয়তাল্লিশ হেক্টর জমিতে রাবার চাষ করা হবে। দশটি রাবার প্রক্রিয়াকরণ কেন্দ্র নির্মাণ করা হবে। তিনটি একশো শয্যা বিশিষ্ট জনজাতি হোস্টেল নির্মাণ করা হবে এবং সাতটি পঞ্চাশ শয্যা বিশিষ্ট জনজাতি হোস্টেল নতুনভাবে স্থাপন করা হবে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী বালিকা সমৃদ্ধি যোজনা নামক একটি যোজনা চালু করা হয়েছে বলেও জানান। এই প্রকল্পে ত্রিপুরায় স্থায়ীভাবে বসবাসকারী অন্ত্যোদয় পরিবারভুক্ত প্রতিটি কন্যা সন্তানের জন্য বিনিয়োগ করা হবে পঞ্চাশ হাজার টাকা। আঠেরো বছর বয়স হলে সেই টাকা তোলা যাবে নগদে। চলতি অর্থ বছরে রাজ্যের প্রতিটি মহকুমায় বিজ্ঞান ও ইংরেজি বিষয়ের ওপর কোচিং সেন্টার চালু করা হবে। এই কোচিং সেন্টারে একাদশ ও দ্বাদশ শ্রেণীর একশো জন করে শিক্ষার্থী কোচিং নিতে পারবে। রাজ্যে নূতন তিনটি ডিগ্রি কলেজ স্থাপন করা হবে। নির্মাণ করা হবে একশো শয্যার একটি সুপার স্পেশালিটি চক্ষু হাসপাতাল বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আগে চার হাজারের কাছাকাছি ছিল স্বসহায়ক দল, যা বর্তমানে প্রায় ছাপ্পান্ন হাজার। তাদের রিভলভিং ফান্ড দেওয়া হচ্ছে। রাজ্যের মাথাপিছু গড় আয়ও আগের চেয়ে অনেক বেড়েছে বলে এদিন কল্যাণপুরে আয়োজিত অনুষ্ঠানে জানিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.